একজন বলেছেন, আপু, আমার বয়স 32 ইয়ার্স, বিয়ে হয়েছে অনলি 5 মান্থস। কয়েকদিন আগে জানতে পারি আমার ইউটেরাসে ফাইব্রয়েড আছে 10 সেন্টিমিটার্স। ডক্টর বলেছে as early as possible operation করতে হবে। আমি কি অপারেশন করলে বেবি হতে কোনো প্রবলেম হবে? আচ্ছা, সো আপু, আপনি যখন বলছেন 10 সেন্টিমিটার্স, আই'ম গেসিং যে আপনার ফাইব্রয়েডটার সাইজ 10 সেন্টিমিটার এবং আদৌ যদি ওটা হয়ে থাকে তাহলে কিন্তু একটা বড় একটা ফাইব্রয়েড। ফাইব্রয়েড হচ্ছে একটা বিনাইন টিউমার, রাইট? এটাতে কোনো ক্যান্সার না, সো ওইটা নিয়ে ভয়ের কিছু নেই। তবে যদি আদৌ 10 সেন্টিমিটারের ফাইব্রয়েড হয়ে থাকে তাহলে আপনি বুঝতে পারেন 10 সেন্টিমিটার মানে প্রায় আমার হাতের মুঠিটার সমান। এটা কিন্তু অনেক চাপ আপনার পেটের উপর। এবং যদি আপনি ফাইব্রয়েডটাকে কিছু না করে প্রেগনেন্ট হন, যখন প্রেগনেন্সির জন্য জরায়ুটা বাড়বে এবং ওই ফাইব্রয়েডটাও কিন্তু মাঝে মাঝে সাইজটা আরো বেড়ে যায় এবং তখন কিন্তু আপনার পেটে খুব একটা বেশি জায়গা থাকবে না। এই জন্যই যখন ফাইব্রয়েড থাকে বা বড় ফাইব্রয়েড থাকে, অনেক সময় আমরা রেকমেন্ড করি যে ফাইব্রয়েডটাকে কেটে ফেলার। সো জরায়ুটা কাটতে হবে না, বাট ফাইব্রয়েডটা, খালি টিউমারটা কেটে ফেলে দেবার। অ্যান্ড অলসো ডিপেন্ড করে আপনার টিউমারটা কোথায়, রাইট? কিন্তু ফাইব্রয়েড কিন্তু অনেক জায়গায় হতে পারে। অনেক সময় জরায়ুর বাইরে হতে পারে, অনেক সময় ভিতরে হতে পারে, জরায়ুর মাংসপেশির মধ্যে হতে পারে। জরায়ুর কোন লোকেশনে আপনার ফাইব্রয়েডটা আছে সেটার উপরে ডিপেন্ড করবে যে আপনি যদি ফাইব্রয়েডটাকে সরান তাহলে কি ধরনের সমস্যা হতে পারে। আগেন আমি সাজেস্ট করব যে অবশ্যই একজন ভালো গাইনোকোলজিস্ট, not just ভালো বা যার অনেক এক্সপিরিয়েন্স আছে ফাইব্রয়েড সার্জারি করে, এই ধরনের কাউকে সাথে আপনি কনসাল্ট করবেন। কারণ স্পেশালি যারা প্রেগনেন্ট হতে চান ফাইব্রয়েড সার্জারির পরে, কিছু কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিসের উপর আমাদের খেয়াল করা উচিত যে আমরা কিভাবে সার্জারিটা করছি যাতে পরে কনসিভ করতে সমস্যা না হয় এবং পরে প্রেগনেন্সিটা যাতে ফুল টার্ম করতে সমস্যা না হয়। এবং এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। এই জন্য একজন ভালো এক্সপিরিয়েন্সড সার্জন বা একটা এক্সপিরিয়েন্স গাইনোকোলজিস্ট, যিনি অনেক সার্জারি করে এক্সপিরিয়েন্স আছে, তার সাথে পরামর্শ করতে পারবেন। বাট অনেক মেয়েরাই, আমরা অনেক সময় ফাইব্রয়েড রিমুভ করেছি এবং মেয়েরা পরবর্তীতে প্রেগনেন্ট হয়েছে। এটা কোনো ভয়ের কিছু নেই, এটা অস্বাভাবিক কিছু না। তবে ডিপেন্ড করে আপনার ফাইব্রয়েডটা কোথায় এবং আপনার সার্জনের এক্সপিরিয়েন্সটা কি।